আচ্ছা, একটা স্লোগান কি হবে?
অবশ্যই।
একটা স্লোগান কি হবে? এই আগিন না মুতিনা জায়গা আসেনি রে? এই কোন জায়গা? ইয়েলে কই নোয়াখালী যারা আছেন ব্যাক ভিডিওটা শেয়ার করে দেন, শেয়ার করে দেন, শেয়ার করে দেন, ঠিক আছে নি?
শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করেন সবাই।
অনেক নোয়াখালী ভাই ব্রাদাররা আছে। আচ্ছা ভাইয়া, আনে কোথায় থাকেন?
আমি সামনে থাই।
সামনে দান। আচ্ছা, আজকে ইয়েনে কিনলে আইছেন?
নোয়াখালী বিভাগের দাবিতে আমরা নোয়াখালী মানুষ যে পরিমাণ ঢাকা শহরে আছি, আমরা ইচ্ছা করলে আধা ঘন্টার ভিতরে পুরো প্রেস ক্লাব অবরোধ করে দিতে পারবো। আমরা যদি এই আশেপাশে এলাকার মানুষের কথা কই, নোয়াখালী যে পরিমাণ মানুষ আছি, আমরা ইচ্ছা করলে সচিবালয়, প্রেস ক্লাব পুরো ঢাকা শহর অবরোধ করে দিতে মাত্র আধা ঘন্টা, মাত্র আধা ঘন্টা। তো আমরা এত কিছু করতে চাই না, আমরা অবিলম্বে আমাদের নোয়াখালী বিভাগ দাবি চাই, নোয়াখালী বিভাগ চাই। অতএব
এটা এটা কিন্তু সত্য কথা। আমরা যারা নোয়াখালী আর ঢাকা শহরে বাস করি, ব্যবসা বাণিজ্য করি, বুঝছেন নি, আমরা যদি একবার রাস্তায় খাড়াই যাই ভাইয়া, আপনারা কিন্তু যাইবে জায়গা আইতেন না, ঠিক নি? আপনারা হলাইবে জায়গা আইতেন না। আমরা এখনো ব্যাগে আই না কেন, ঠিক আছে নি? হ্যাঁ ভাইয়া কোন?
আমি বুঝি না এগুলো কি বুঝি বিভাগ চাই, এগুলো কি আছে, এগুলো কি আছে কুমিল্লা? এরা আমরা নোয়াখালী, আমরা যদি নোয়াখালী তো নাই তোকে এনে যদি না মুতি, আমরা যদি না খাওয়া দাওয়া করি, তোরা তো না খাই মরবি, তোকে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবো।
ভাই এগুলোর আগুন মুতিন না টয়লেট আছে,
তোরা কি বুঝি বিভাগ চাস? আর মাথা ধরেন না। এরা কুমিল্লার ইতর জিয়ানে কুমিল্লার হরিষদা কয় কুমিল্লার ইতর নিরে। আর আঙ্গ নোয়াখালী এরকম ওর নোয়াখালী আমেরিকা হইতে, ইতালি হইতে, লন্ডন হইতে সব জায়গায় নোয়াখালীর বসবাস, বুঝছস?
আব্বাইনি লোক।
ঢাকা শহরে বেশিরভাগ ব্যবসায়ী নোয়াখালীয়া। নোয়াখালীরা যদি ঢাকা শহর সারি চলি যা, ঢাকা শহরের বিল্ডিং এর মালিক গুণ উপাস থাকবো, এগুলো বানা দিবার লোক হইতো না।
ও ভাইয়া, আর কেন কথা, আপনারা কি জানেননি নোয়াখালী যত বিল্ডিং আছে এইখানের মধ্যে অর্ধেক অর্ধেক বড় বড় বিল্ডিং মেকে নোয়াখালী।
সব নোয়াখালী।
ও মা, এগুলো কি আছে? এগুলো আর কিছু বুঝি না। এগুলো এগুলো উপদেষ্টা বানায়, এগুলো গায়ের জোরকা বিভাগ লই যাবো। এরা আঙ্গ তো বড় বড় নেতারা আসিল, কোনোদিন তো একেনা কথা কয় না। হাতারা কইছে যে সারা বাংলাদেশ লে কাম করে, নিরপেক্ষতার সাথে কাজ করে, আর তোরা তো গায়ের জোরে গছ বিভাগ লই যাবি, এটা কোনো কথা? রে কুমিল্লার ইতনগর ভালো হয়ে যা, ভালো হয়ে যা, আমরা ভালো করে হুঁশিয়ার করে দিতে চাইতেছি, বুঝছি?
না ভাই, ভাই হেগুনে তো আছে, আপনি কইছেন নাই, হেগুনের কিন্তু আগুন না মুতিন না দাগ আছে, এটা জানেননি আপনি?
কুমিল্লার ইতনগর ভালো হয়ে যা।
আমরা আমরা কুমিল্লা যাই কিল্লাই মুতি লই আগে লই, এন হেগুনে দেন কইছে চট্টগ্রাম ঢাকা মহাসড়ক বন্ধ করে দিব, তাহলে তো এগুনে ভাই আগুন না মুতিন টিয়া হইতো না, গরিব হয়ে যাইব ভাই।
দিলে আগিল গরিব তো যাবো, না খাই মরবো, না খাই মরবো।
ভাই নোয়াখালী বাসীকে ভাই,
আচ্ছা
কুমিল্লা বাসীকে বলতে চাই, আপনারা দেন কইছেন ঢাকা মহাসড়ক বন্ধ করে দিবেন, ঢাকা মহাসড়ক কি আপনাকে বাবার দিন না, নাকি আপনাকে মার দিন না? দেন কোন, এটা সবাই, এটা জনগণের, বুঝছেন ভাই?
আচ্ছা, একটা স্লোগান কি হবে?
অবশ্যই।
একটা স্লোগান কি হবে? এই আগিন না মুতিনা জায়গা আসেনি রে?
এ কোন জায়গা? কুমিল্লা। কোন জায়গা? কুমিল্লা। কোন জায়গা? কুমিল্লা। আগে না মুদিনা জায়গা আসেনি রে? এ কোন জায়গা? কুমিল্লা। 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 মুতার জায়গা? কুমিল্লা। আগার জায়গা? কুমিল্লা। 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 আগার জায়গা? কুমিল্লা। মুতার জায়গা? কুমিল্লা। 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 বিভাগ চাই, বিভাগ চাই, বিভাগ চাই, বিভাগ চাই, বিভাগ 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 চাই,
নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই।
আমরা ভাইয়া নোয়াখালী খালি একটু আই একটা মন কানে শান্তি করার লাই, হেড কানে শান্তি করার লাই, মুতার লাই, আগার লাই, আপনারা মাইন্ড করেন, আমরা কিন্তু কয় না।
হ্যাঁ, হিগুনটা দেখাই দেন আজকে নোয়াখালীর মানুষ ঢাকা শহর মানববন্ধন করে। এ সকাল থেকে বৃষ্টি, এত বৃষ্টি উপেক্ষা করি মানুষ এখনো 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 যদি ইচ্ছা করে রাস্তাটা বন্ধ করে দিলে পুরো রাস্তা বড় করে যাবে।
সমুদ্র
আমরা মানুষের কষ্ট দিই, কোনো আন্দোলন মানববন্ধন করতে চাই না। আমরা মানুষের কি সুন্দর সুযোগ করে দিছি গাড়ি চলাচলের লাগে। আমরা এই সকাল থেকে বৃষ্টি উপেক্ষা করে এখনো আমরা ধৈর্যের সাথে আন্দোলন করে যাইতেছি, বুঝছস?
ভাই আমরা আমরা নোয়াখালী মানুষের মতন,
আঙ্গর নোয়াখালীরা পুরা ঢাকা শহর চালা, পুরা ঢাকা শহর চালা ব্যবসায়িক, বুঝছিস?
আমরা কুমিল্লার মতো হিতন্য, আমরা কুমিল্লার মানুষের মতো হিতন্য।
গোড়া নিউ মার্কেট, গোড়া নিউ মার্কেটের আপনার নব্বই পার্সেন্ট ব্যবসায়ী হইল নোয়াখালীর। কেন নোয়াখালী? ঢাকা শহর এখন শান্তিপূর্ণ আন্দোলন চলতেছে, যদি চাইতো নোয়াখালীরা গোটা রোড ব্লক করে দিত, কিন্তু তা করে না, কারণ তারা ভদ্রতার পরিচয় দিয়েছে। কিন্তু কুমিল্লা, কুমিল্লা যা বলতেছে, কালকে একটা আন্দোলনে দেখলাম টিপু সুলতান, এ টিপু সুলতান তোরে কই দিয়ে তোর ফলোয়ারের বেশিরভাগ হচ্ছে নোয়াখালীরা, আগে নোয়াখালীর চামচামি করছ, অন অন কুমিল্লা বিভাগ লই না আসছ কেন? ঠিক আছে না, সমস্যা নাই, তোকে বিভাগ দিতে, কিন্তু আমরা আমরা চাই নোয়াখালী বিভাগ দেখ, নোয়াখালী বিভাগ হইব ইনশাল্লাহ। আর তোরা মহাসড়ক যদি অবরোধ দেস, ঠিক আছে দে দে দে, সমস্যা নাই, আমরা ফেনীবাসী আছি, আমরা ফেনীবাসী মহিবেল অবরোধ দিমু, যদি মহিবেল অবরোধ দিই তোরা খাইতে পারতি না, খাইতে পারতি না।
না খাই মরবো।
আচ্ছা, হেতারা কইছে ঢাকা রাস্তা অবরোধ করে দিব, হেতা কো সদ্য গোষ্ঠী যে ফেনীর উপর দিয়ে চট্টগ্রাম যা, হেটা আমরা অবরোধ করে দিব, ঠিক আছে নি?
অবশ্যই অবশ্যই, কেমনে চট্টগ্রাম যা আর কেমনে চট্টগ্রামের গাড়ি কুমিল্লা দিয়ে যা, আমরা একবার আমার কক্সবাজার যাইবা কেন, তোমরা সমুদ্র যাইবা কেন, যাও কেমনে যাবে এটা সামু।
হ্যাঁ, কক্সবাজার ওই যে বড় লয় হানিমুন করতেন যাইবেন কোনায়? কক্সবাজার, হেটা হইতো না, হেটা বাদ, ঠিক আছে নি? হ্যাঁ,
আমরা ফেনীবাসী সবসময় নোয়াখালী আমাদের, আমরা বৃহত্তর নোয়াখালীর ভিতরে একবার আসছিলাম, নোয়াখালী হচ্ছে আমকো বাপ দাদা, আর আমরা হচ্ছে ফেনী, ফেনী মানুষ অলওয়েজ নোয়াখালীর পক্ষে আছে ইনশাল্লাহ।
যাতারা কইছেন ফেনী লক্ষ্মীপুর আঙ্গুল লাগে নাই, এই দেখছেন নি? এ ফেনীর ভাই, ফেনীর ভাই, ফেনীর ভাই, হ্যাঁ, ওরে লক্ষ্মীপুর,
আমরা সব সময় আমরা সব সময় নোয়াখালীর পক্ষে আছি।
আমার ভাই লক্ষ্মীপুর ভাই, লক্ষ্মীপুর ভাই,
ওরে এতে লক্ষ্মীপুর, আরে ভাই কোলাকুলি কর, কোলাকুলি আমরা ফেরি ফেনী লক্ষ্মীপুর এক নি রে।
আমরা আমরা
আপনি কি জানেননি আমরা এক মায়ে তিন জেলা, নোয়াখালী, তারপর লক্ষ্মীপুর, ফেনী, আমরা কিন্তু ভাই ভাই, আমরা কুমিল্লার মধ্যেই তো ন।
তারা কিন্তু এটা জানে না।
এ ভাই একটা স্লোগান মারি, নোয়াখালী ভাই ভাই,
আরেকটা কথা কই, আরেকটা আমি আরেকটা কথা বলি, এই নোয়াখালী গতকালকে দেখলাম নোয়াখালীর ভাষা নিয়ে অনেকেই কটাক্ষ করতেছে, কিন্তু এই নোয়াখালীর ভাষা এই কুমিল্লা, লাকসাম, চাঁদপুরের অধিকাংশ মানুষ নোয়াখালীর ভাষাতে কথা বলে।
নোয়াখালী লক্ষ্মীপুর ভাই ভাই।
কুমিল্লার অনেক মানুষ ধরতে গেলে ফিফটি পার্সেন্ট থেকে ফোরটি পার্সেন্ট মানুষ নোয়াখালীর ভাষায় কথা বলে। তারা কিভাবে সহ্য করতেছে কুমিল্লার মানুষ নোয়াখালীর ভাষা নিয়ে টোল করতেছে? তাদের এত বড় সাহস কে দিয়েছে? কিন্তু নোয়াখালী ছাড়া চলতো না, এটা কুমিল্লাও জানে, এটা জানে কুমিল্লা। ইনশাআল্লাহ নোয়াখালী বিভাগ হবে, কুমিল্লাকে সাথে নিয়ে বিভাগ হবে নোয়াখালী।
আমরা ইতিমধ্যে আরেকজন কথা শুনছি, কি কথা নি ক বামুন বাড়ি আছে না, বামুন বাড়ি আঙ্গুল আইতে চাই, আমরা এটা করে welcome করি, আইয়ো ভাইয়া আইয়ো, আমরা তো আছি কুমিল্লার ভাইয়ারা।
আমরা আছি,
হ্যাঁ হেতারা কুমিল্লারা যদি আইতে চাই আঙ্গুল লগে আইয়ো না, সমস্যা কি? আরে ভাই আঙ্গুল নোয়াখালীর মনে হচ্ছে বড্ডা বড্ডা, ঠিক আছে, কইজা বড্ডা কইজার গাড়ি দিমু গাড়ি দিমু।
ওর অগ কোনো আঞ্চলিক ভাষা নাই। আশি পার্সেন্ট মানুষ আঙ্গ নোয়াখালী ভাষা কথা কয়, আশি পার্সেন্ট। লাকসাম হইতে, মোহরগঞ্জ, নাতরবাটু হইতে, নাঙ্গলকোট হইতে, চোদ্দ গ্রাম হইতে ব্যাগ আঙ্গ ভাষা ব্যবহার করে। এগুলো কি বুঝি বিভাগ চার মাথা ধরে না রে ভাই। এগুলো মনে হয় নোয়াখালী ওরা চিনে না, নোয়াখালী কি জিনিস, কি জিনিস নোয়াখালী ওরা ওরা চিনে না।
ভাই ডাক
চিনবি চিনবি, বিভাগ আদায় করে দেখাই দিব মতো করে ইনশাল্লাহ নোয়াখালী নামে বিভাগ হইব।
হ্যাঁ চিনবে,
তো ইয়েলে কই নোয়াখালী যারা আছেন ব্যাগ ভিডিওটা শেয়ার করে দেন, শেয়ার করে দেন,
শেয়ার
হ্যাঁ হ্যাঁ
শেয়ার করে দেন, ঠিক আছে নি?
করেন, বেশি বেশি শেয়ার করেন, সবাই ভিডিওটা শেয়ার করে দিয়েন সবাই।
সবাই সবাই শেয়ার করে দেন, নোয়াখালী বিভাগ হয়ে যাবে ইনশাআল্লাহ।